আর এখান থেকে একদম পুরো পাহাড়টা স্টার্ট হয়ে যাচ্ছে। কারণটা হচ্ছে এই যে নদীর এখানে বসবে, ঠান্ডা বাতাস, সেই সঙ্গে এই যে নেওড়া নদীর একটা কলকল আওয়াজ, ছোট ছোট দেখা যাচ্ছে একদম। আর বর্ষাকালে যদি আসা যেত তাহলে দেখা যেত একদম মানে পুরো এই জায়গাগুলো মেঘে ঢেকে আছে। তো কেমন লাগছে এই জায়গাটা দেখতে?
আমি তো অনেকবার এসেছি, আমরা কুচবিহার থেকে তো কাছেই।
ও আচ্ছা আচ্ছা। Hey what's up friends, it's Uday and welcome to another new blog. বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আমাদের ডুয়ার্সের চালসাতে। তো চালসা থেকে আজকে আমি যাব আমাদের ডুয়ার্সের একটি অন্যতম অফবিট প্লেস, সেটা হচ্ছে যে sakam। এই সকমটা কোথায়? এই সকমটা হচ্ছে আমাদের kalimpong জেলারই একটি ছোট্ট পাহাড়ি এলাকা। তো এই চালসা থেকে যা দূরত্ব হচ্ছে মাত্র 16 কিলোমিটারের মতো। তো এই যে এই চালসা থেকে যে রোডটা মেটেলির দিকে চলে গিয়েছে, আমরা এখন সেই রোড ধরে যাব। আমরা আজকে চালসা থেকে বাইকে করেই যাচ্ছি, এই যে আমাদের সঙ্গে যাচ্ছে শুভ। চালসা থেকে যাত্রা শুরু করলাম ডুয়ার্সের সেই অফবিট প্লেস সকমের উদ্দেশ্যে। তবে সত্যি বলতে কি, এই রাস্তা আমার পূর্ব পরিচিত। এর আগে অনেকবার এই রাস্তা দিয়ে গিয়েছি, বিশেষ করে যে চালসা ভিউ পয়েন্ট, তারপরে ওই samsing এই পর্যন্ত গিয়েছিলাম আর কি। চালসা থেকে যে রোড ধরে আমরা এখন যাচ্ছি, এটা অনেকটা উঁচু জায়গার উপর দিয়ে, মানে এখান থেকে ক্রমাগত পাহাড়ি এরিয়াটা শুরু হচ্ছে। এই যে দেখো, আমরা এখন উপরে ওই রাস্তাটা দিয়ে উঠবো। এই দেখো আমরা কতটা উপরে উঠে যাচ্ছি, ওই যে চালসা দেখা যাচ্ছে নিচে। চালসা থেকে কিছু দূর এগিয়ে এসে আমরা একটা জায়গায় থামলাম। মানে থামলাম বলতে তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে চালসা ভিউ পয়েন্ট। এই চালসা ভিউ পয়েন্ট থেকে নিচে চালসাটাকে একদম পুরো খুব সুন্দরভাবেই দেখা যায়। এই দেখো খুব সুন্দর একটা প্লেস, এটা হচ্ছে Chalsa view point. Chalsa view point পার করার পর এখন আমরা একটা টি গার্ডেনের পাশ দিয়ে যাচ্ছি। মানে পাশ দিয়ে বলতে বলা যেতে পারে এক প্রকার মাঝখান দিয়ে, কারণটা হচ্ছে দুপাশে টি গার্ডেন। অ্যান্ড এই টি গার্ডেনটার নাম হচ্ছে কিলকট টি গার্ডেন। বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। আর আরেকটা জিনিস এখানে খুব যেটা দারুণ দেখাচ্ছে সেটা হচ্ছে যে বসন্তে কচি পাতা, বিশেষ করে চা গাছের বা এই যে বড় বড় গাছের, একদম মানে সবুজে সবুজ। এই যে এদিকে মানে টোটালটা হচ্ছে টি গার্ডেন, মানে যত দূর যাবে টোটালটাই। আর সামনে ওখানে ওটা হচ্ছে গরু বাথান, এখান থেকে বেশি একটা দূর না। এখানে যেতে যেতে আরও একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যে এই যে চা গাছের যে কচি পাতা, তার যে একটা খুব দারুণ সুগন্ধ এখানে ভেসে আসছে। অ্যান্ড পাশাপাশি এখানে নাম না জানা কত বন্য ফুল রাস্তার দুপাশে, মানে গন্ধটা জাস্ট অসাধারণ। মেটেলি বাজারের প্রায় শেষ প্রান্তে এখন আমরা আছি। এখান থেকে আমরা বাম দিকের রাস্তা ধরে ঢুকে যাব। এই মেটেলি বাজার থেকে সাকামের দূরত্ব হচ্ছে প্রায় 9 কিলোমিটারের মতো। আর এখান থেকে তোমরা ডান দিকে যদি ঢুকে যাও, সেদিকটা হচ্ছে samsing Rocky island. তো আমরা এখন এদিকে ডান দিকে ঢুকবো না, আমরা এদিকে বাম দিকটায় ঢুকে যাব।
মেটেলি পর্যন্ত আমরা ঝাঁ চকচকে রাস্তায় এসেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে একদম রাস্তার কন্ডিশন ভীষণ ভয়াবহ, একদম মানে বাজে বাজে। এই যে দেখো, সকমের কাছাকাছি আমরা যত এগিয়ে যাচ্ছি তত এখানে লোকবসতি খুবই কম দেখতে পাচ্ছি। মানে বিশেষ করে এখানে টোটালটা হচ্ছে টি গার্ডেন, আর শুনেছি এখানে মাঝে মাঝে যে চিতাবাঘ বা হাতি তারা নাকি চলে আসে, তো হয়তো তার জন্য এখানে লোকবসতি খুবই কম। এখন আমরা অনেকটা উপরে উঠে গিয়েছি, এখন আমরা যাচ্ছি জুরন্তি চা বাগানের মাঝখান দিয়ে। এই দেখো আমরা কতটা উপরে, মানে দুপাশে একদম ঘন সবুজ টি গার্ডেন। এখন আমরা যাচ্ছি ইঙ্গো টি এস্টেটের মাঝখান দিয়ে, আর এখান থেকে সাকামের দূরত্ব খুব একটা বেশি না, প্রায় 2 কিলোমিটারের মতো। তবে মানে সত্যি বলছি, যেতে যেতে আমি মনে হয় এখানে পাগল হয়ে যাব এত অসাধারণ সৌন্দর্য দেখে। মানে টোটালটা হচ্ছে এরকম সবুজ সবুজ টি গার্ডেন, আর সামনে হচ্ছে পাহাড়, আর এগুলো হচ্ছে উঁচু একদম পাহাড়ি মতো এরিয়া, যা দেখাচ্ছে না। ও এখান থেকে দেখো পাহাড়টা কি দেখাচ্ছে। এতদিন আমরা ভূগোল বইতে কিংবা সিনেমা বা ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যে কেরালার মুন্নারের, তো আমার মনে হয় এটা হচ্ছে আমাদের ডুয়ার্সের মুন্নার। কারণটা হচ্ছে এত সুন্দর যে টি গার্ডেন, উঁচু নিচু অনেকটা সে কেরলের মুন্নারের মতোই। এই যে দেখো, sakam যেতে যেতে এখানে চা বাগানে অনেক চা শ্রমিকের দেখা পেয়ে গেলাম, তারা এখানে চা পাতা তোলার কাজ করছেন। এই যে তারা একদম ছাতা মাথায় দিয়ে। sakam যেতে যেতে একটা জায়গায় না দাঁড়িয়ে আর পারলাম না, কারণটা হচ্ছে এই যে এই ভিউটা দেখে না থেমে কি পারা যায়। এই হচ্ছে নেওড়া নদী, দেখো কতটা এটা উপর থেকে এসছে, আর যে নদীর ওপাশটাতে মানে খুব সুন্দর বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট দেখা যাচ্ছে একদম। আর বর্ষাকালে যদি আসা যেত তাহলে দেখা যেত একদম মানে পুরো এই জায়গাগুলো মেঘে ঢেকে আছে। আমরা সাকামে অলরেডি ঢুকেই পড়লাম, তো সামনে এদিকে রাস্তার অবস্থা খুবই খারাপ, বাইক মানে ডবল যাবে না। তো এই যে শুভ, ও মানে একদম এই যে পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে, দেখো খুব মানে একদম ডেঞ্জারাস রাস্তা। আর ওই যে দূরে sakam, ওটা হচ্ছে সাকামের ব্রিজ দেখা যাচ্ছে।
মানে দেখো রাস্তার কি পরিস্থিতি, এই রাস্তা ধরে আসতে হয়েছে ওকে। আর বর্ষাকালে মানে একদম খুবই রিস্কি হয়ে যায় এই জায়গাটা। আর এখান থেকে একদম পুরো পাহাড়টা স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে মোবাইলের নেটওয়ার্ক মানে একদম নেই বললেই চলে। তো মানে এখানে লোকেশনটা দেখতে পাচ্ছি না, এখান থেকে মানে কত দূর যেতে হবে আদৌ, কিন্তু ওই অনেকটা দূর থেকে দেখাচ্ছিল যে সাকামের ব্রিজটা। এই যে সামনে একটা স্কুটি দেখা যাচ্ছে, দেখি ওনাকে জিজ্ঞেস করবো। ভাইয়া sakam ব্রিজ কিতনা দূর হ্যায়? আচ্ছা ঠিক আছে, thank you. এদিকে রাস্তা দেখো একদম মানে ভয়াবহ অবস্থা, পুরো মানে একদম পাথুরে রাস্তা। ভয়ঙ্কর রাস্তা অতিক্রম করে ফাইনালি আমরা এসে পৌঁছলাম সাকামে। এই যে এটা হচ্ছে এখানে নেওড়া নদী, একদম মানে খুব সুন্দর একটা নদী। আর সামনেই দেখো একদম পুরো পাহাড়। এই যে হচ্ছে sakam ব্রিজ। সাকামের নেওড়া নদীর উপর ব্রিজটা পার করে এখন একটা জায়গায় বসলাম, যে এখান থেকে দেখো একদম মানে পুরো পাহাড়টা কি দারুণ দেখাচ্ছে এখান থেকে। এই sakam আমাদের ডুয়ার্সের অন্যতম একটি পিকনিক স্পট। তবে অনেকে এই জায়গাটার ব্যাপারে জানেই না, কারণটা হচ্ছে এটা হচ্ছে অফবিট। আর আমরা আসার সময় মেটেলি থেকে বাম দিকে রাস্তা ধরে এসেছি। তো তোমাদেরকে আমি সাজেস্ট করছি তোমরা ওই রাস্তা ধরে এসো না, কারণ রাস্তার কন্ডিশন যথেষ্ট বাজে। তো তোমরা যদি আসো, তোমাদেরকে বলবো তোমরা মেটেলি থেকে সরাসরি samsing চলে আসো। samsing থেকে যে মানে samsing যে বাজারটা, সেখান থেকে বাম দিকে যে রাস্তাটা ঢুকে গিয়েছে সে রাস্তা ধরে তোমরা আসো, 5 থেকে 6 কিলোমিটার ওখান থেকে একদম মানে ঝাঁ চকচকে রাস্তা পাবে। আর এখান থেকে গরুবাথান খুব একটা বেশি দূর না, 6 থেকে 7 কিলোমিটার হবে। এক্সকিউজ মি, কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
আমরা কুচবিহার থেকে এসেছি।
কোচবিহার থেকে।
হ্যাঁ, আমি তো অনেকবার এসেছি, আমরা কুচবিহার থেকে তো কাছেই।
তো কেমন লাগছে এই জায়গাটা দেখতে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কুচবিহার থেকে তো এগুলো কাছে। আমরা 5-6 বার করে এসেছি এক এক, মানে উইকেন্ডে আসা যায়। ই করছেন ইউটিউবের জন্য, ঠিক আছে।
হ্যাঁ ইউটিউবের জন্য, হ্যাঁ ঠিক আছে, thank you. দেখো একদম কোথায় এখানে নেমে যাচ্ছে। সত্যি বলতে কি মানে আমাদের কোচবিহার বা জলপাইগুড়ি থেকে যদি বলো উইকেন্ডের যে টাইমটা স্পেন্ড করার জন্য এই সাকামের মতো দারুণ একটা জায়গার কোনো বিকল্প হতে পারে না। কারণটা হচ্ছে পাহাড় থেকে নদী সমস্ত কিছু একদম তোমরা এই জায়গায় এসে পেয়ে যাবে।
এখন আমাদেরকে এই জায়গা দিয়ে নামতে হবে। দেখো কি ভয়াবহ, আমার তো দেখেই ভয় লাগছে। এ বাপরে। এই sakam থেকে সামনে কিছু দূর এগিয়ে গেলে পড়বে যে নেওড়া যে বা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট, মানে একদম যে মানে যেখানে জলবিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে। মানে সত্যি বলতে কি বা সেটা একজনের মানে ফটো তুলেছিল, সেখানে দেখেছিলাম। দেখি এখান থেকে যেতে পারি কিনা, যদি যেতে পারি তাহলে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর দেখো একদম মানে ব্রিজটা খুব দারুণ দেখাচ্ছে। সত্যি বলতে কি বন্ধুরা, মানে এই জায়গাটা এসে মানে আমি একদম মানে কি বলবো পুরো ফিদা এই জায়গাটার উপর। ওফ, আর যদি একবার পারতাম এখানে উপরে ওই পাহাড়ের উপরে উঠে যেতাম, ভাবছি ওখান থেকে একটা লাফ দেবো। আর এখানে দেখো কত বড় বড় মাছ, এই দেখো, এই দেখো, মানে একদম পাথরের ফাঁকে ফাঁকে ঢুকে আছে। এই যে একদম ঝাঁকে ঝাঁকে মাছ, বাপ রে বাপ। দেখো এখানে কয়েক হাজার মাছ। আমার মনে হয় একটা জাল যদি নিয়ে আসতাম তাহলে এখানে বসে বসে সারাক্ষণ শুধু মাছ ধরতাম, কারণটা হচ্ছে ছিপে এই মাছ ধরবে না। সত্যি বলছি বন্ধুরা, তোমরা যদি এই জায়গায় আসো তাহলে তোমাদের সময়টা যে কখন কেটে যাবে বুঝতেই পারবে না। কারণটা হচ্ছে এই যে নদীর এখানে বসবে, ঠান্ডা বাতাস, সেই সঙ্গে এই যে নেওড়া নদীর একটা কলকল আওয়াজ, তারপরে এই যে নাম না জানা কত পাখির ডাক, সে সঙ্গে নাম না জানা পাহাড়ি বন্য ফুলের সুগন্ধে মানে সময়টা পুরো কখন যে কেটে যাবে বুঝতেই পারবে না। মানে অসাধারণ জায়গা, অসাধারণ। সামনে দেখো এখানে কত বড় বড় পাথর, আর এই পাহাড়টার নাম জানি না, এই নদীটা হচ্ছে এখানে নেওড়া নদী।
তোমার ওটা ওয়াটার বোর্ড না, জলের ভিতরে ঢুকে মাছগুলোকে
এখানে দেখো নেওড়া নদীর জল কি ঠান্ডা, একদম পরিষ্কার। আর সম্ভবত এখানে পুজো করা হয়েছিল, তাই এখানে যে ছোটোখাটো ঘটফট এখানে দেখতে পাচ্ছে। এখন আমরা আবার ওই যে উপরে উঠে যাব। হ্যাঁ চলো।
দেখো একদম কত বড় বড় পাথর, এর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যেতে হচ্ছে। একবার যদি পা পিছলে পড়ি একদম স্বর্গবাসী হয়ে যাব। তো বন্ধুরা, তোমরা যারা শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ফালাকাটা, কুচবিহার থেকে এখানে আসতে চাও, তোমাদেরকে আগে সরাসরি চালসাতে আসতে হবে। চালসা থেকে দেন যে মেটেলি পার হয়ে samsing, তারপরে এদিকে তোমরা ঢুকবে। কারণটা হচ্ছে মেটেলি থেকে এদিকে রাস্তা খারাপ, তো তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা samsing হয়ে আসো। তো মানে আমি পুরো একদম হাঁপিয়ে গিয়েছি উপরে উঠতে উঠতে। ভিডিওটি আপাতত আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।